আকি আস
রাতের বেলা ধান সিদ্ধ।
হুম,
হ্যাঁ
মোর পান্ডি খাই নেই।
এটা তো ধান সেদ্ধ করা ভালো,
হ্যাঁ, রাতেই তো সিদ্ধ করা ভালো,
হ্যাঁ
মোর আকি রে বিজনেস থিয়ে
ঝামেলা মুক্ত না।
হ্যাঁ,
গ্রামের এই গ্রামের মানুষ কিন্তু আগে রাতে ধান বেশি সিদ্ধ করছিল, এখন কিন্তু কমে গেছে।
হুম হুম, কমে দিচ্ছে। হ্যাঁ,
আতে বাড়া বানছে,
আগে আতে যে মা বলতেছে বাড়া বানছে।
এত রোদ্রে এত
হুম,
দেখি দুদুম গানে বাড়া বানছে, এখন মেল হয়েছে, এখন আর বাড়াও
তাহলে থাকিস। হ্যাঁ, দেখ।
এই দৃশ্যটা অনেকদিন পরে দেখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি যাব দোকানে, রাইয়্যান অসুস্থ, ওষুধ আনতে, বাট এখানে এটা দেখে একটু তুলে ধরলাম আপনাদের সাথে। কারা কারা এইভাবে ধান সিদ্ধ করছেন একটু কমেন্টে জানাবেন। আমরা তো অনেক করছি, দেখছি রাতের বেলা ধান সিদ্ধ। মা অন্ধকারে খাড়া আছে, রাইয়্যান অসুস্থ, পাতলা পায়খানা করতেছে,
এখানো পাতলা পায়খানা, পায়খানা তো বিশটা আছে, ডাক্তারে কোয়া নাকবো।
তাহলে ওষুধ আনি গেছে। হ্যাঁ, একটু ওষুধ আনি। রাতের বেলা এই যে বাজার আসলাম, এখন ডাক্তারের কাছে যাই, ওষুধ নেওয়া লাগবে। ডাক্তার আছে কিনা?
তিন আর ওখানে একত্রিশ শতক।
হ্যাঁ ধরে যে টেহা নেই, দল। এই ছেলে, এই দান্দা কি রে, নেশা খাইছে নিয়ে আয়। ডাক্তারই যদি নেশা খায় তাহলে ওষুধ দেবো কি? আমি বুঝলাম না, নেশা খাচ্ছে নাকি?
আমার ইয়া কাটার দাম তো দিছি।
হ্যাঁ, তা বান্দার দাম দিবে না
এটা কি ওষুধ দিল?
বান্দা কয়টা দেয়?
আমার দিন
পনেরোশো টাকা।
পনেরোশো হলে কত হয়?
কত হয়?
ওষুধ নিয়ে আসলাম। ডাক্তারটা এমনি ভালো আছে, কিন্তু ও মনে হয় কোন হিসেব করতেছে। এখন কৃষক মানুষ তো, কৃষিকাজের পাশাপাশি ইয়া করে। নাজমিন করাইন কো?
এই যে তুমি ওষুধ নাই না ডিম নিয়ে আইছো?
হে আব্বু, আরে ওষুধ আনছি বাবা, ওষুধের জন্যই গেছি।
ডিম খাওয়া দেবো না
না ডিম থুইয়ে দাও, এমনি মাঝে মাঝে খাওয়া লাগে না। হ্যাঁ আব্বু আব্বু আব্বু
ওই যে ওষুধ আনছে, তোমাকে ওষুধ খেলে
খাও তো, এক চামচের কম খাওয়া হবে।
এক চামচের কম।
হ্যাঁ এক চামচের কম তিন বেলা। আমার তো ভয় ধরে গেছে রে বাবা, যে বাবা একতেছে হয় না। ওটাই সমস্যা না, সমস্যা হয়েছে কোন জানো, সকালবেলা ঠান্ডা খাইছে, কদিন থেকে ঠান্ডা খাইতেছে না।
কচু তো ফেনা ফেনা গা
হ্যাঁ কইছি ওই সকালবেলা ঠান্ডা খাওয়া নিয়ে দেবো না, এ আমার সে প্যাম্পাস করে দেওয়া লাগবো। ওই ইয়ে আজকে প্যাম্পাস করা দিবে, রাতে তিনবার তো ওটাই লাগে, ওটা লাগে না?
ওটা পিন্ডে দিয়ে ফেলছে যন্ত্রণা না?
না না, এই পোশাক যে ঠান্ডা হয়, এই ঠান্ডা লেগে গেছে বাচ্চা।
হ্যাঁ এসব কোনদিন ঠান্ডা।
হুম, রাতের বেলা উঠে মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে পড়া লাগবো না?
হ্যাঁ, পাল্টান লাগবো, বাড়ি থাকে থাকে।
হুম, রাতে তিনটে দেওয়া লাগবে, তিনটে পাল্টার লাগবে। এই বেশি দিন না, দুই তিনটা মাস ওই খরচটা, তিন চার মাস। এই দেখো কি সুন্দর খেলতেছে মার সাথে। আব্বু বাবা অসুখ হচ্ছে, তারপর খেলো তুমি। হ্যাঁ, সবাই দোয়া করবেন রাইয়ানের জন্য,
ওটো ওটো ওটো।
সবাই আমার বাবাটার জন্য।
কছে আব্বা আইতে, আব্বা আইতে,
হ্যাঁ, আব্বা আইছে, আইতে কথা ক শিখে গেছে প্রায় না?
আব্বা আইতে।
খালুক কইতেছে কি বাচ্চা, খালুক খালুক কয় বাচ্চা।
বাচ্চা।
ঠিক গরু গরু কি কয় জানো? গুলু গুলু,
হ্যাঁ, ছোট মুখে বড় কথা, ছাওয়ার না খান হাত পা বুড়া না খান কথা,
হ্যাঁ গুলু, এই যে শুয়ে থাকে খেলেন দেবো না। কি সুন্দর কথা কয় ময়না, মাশাআল্লাহ।
ছাওয়ার না খান হাত পা বুড়ে বুড়ে কথা।
বাবা খাও খাও, ওষুধ খাও। ড্রপ দিয়ে খাওয়াবা নাকি? এই ড্রপ দাও, ড্রপ ড্রপ লাগাও। নাজমিন এমনি খাইতে চায় না, এত ওষুধ খাওয়া মানে বিরক্ত মনে করে না।
না না না,
কি দিছে?
খাও বাবা, একটু খাও।
আর একটু খাও।
বাবার মতো হয় না, আমিও তো ওষুধ খাই না, বিপদে পড়ে আন খাওয়া লাগে।
তুমি বলে নাও তাহলে খাবো।
আব্বু আমি নেই, আমি নেই, হ্যাঁ হ্যাঁ আমি নেই, আমি নেই, আমি নেই।
ওষুধ খায় বাব্বাটাই নে, ওষুধ খায় বাব্বাটাই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গার মধ্যে মিল আছে। আমরা না, আমরা ওষুধ খাবো না, আমরা ওষুধ খাবো না।
ওষুধ খায় আমার কাছে থাকলো না।
ওষুধ আমারই ভাল লাগে না, আমার বেটার বলে ভাল লাগবে। ওই মুখের মধ্যে বলে উত করে ফেলে।
হ্যাঁ
পানি মুখের মধ্যে নিয়ে কুলি করে,
কুলি করে না। ওষুধ কেমন ফেলে দেয় ছোটবেলা থেকে দেখছো তুমি, জন্মের পর থেকেই মুখের মধ্যে ওষুধ নিয়ে ফুট।
হ্যাঁ। রাইয়্যান তাও কয় মাস পর ওষুধ খেলো আজকে, চিন্তা করা যায়।
হুম,
আলহামদুলিল্লাহ। তাও
ওই যে সকালবেলা ঠান্ডাটা খাইছে আজকে,
ওই যে ওই যে ফালাই দিল।
কি ওষুধ
হুম,
দেখছো কি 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 চালাক দাদা, ওষুধ দিলে কেন ফেলা দিল। এই এই টিস্যু দাও, টিস্যু দাও মশো।
না না
মানে ও গেলে নাই, ওষুধ গেলে নাই। কপাল, এ এ ছেলে যে কি হবে। হ্যাঁ, এ মানে নাথিং ছেলে হবে না, এবার লাথিং ছেলে, লাথিং।
এটা নাও।
আমার এক ঠান্ডা প্রাইভেট পড়ছি, আমি প্রাইভেটে যাই নাই, এখন আমাকে দেখা কি এ ছেলে হবে লাথিং ছেলে, নাথিং না লাথিং। দেখো দেখো ফোন করে সেদ্ধ দেয়, বাবা তুমি আমার খাতা নষ্ট করো, এটাই করো, এটা ভালো খাতা, এটা করা যাবে না। এই যে হ হ ব ব, হ্যাঁ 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 লেখো লেখো, হ্যাঁ পড়াশোনা করি আমরা। তুমি এইভাবে পড়ছিলে কোন দিন? আমরা পড়ি।
না,
হ্যাঁ যা, হ্যাঁ
আমি নিবার আসি নাই তাই বলে আমি তোমাকে দেখতেছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি যদি থাকি মানে এর আর কোনো সমস্যা নেই, আমি না থাকলেই বেতন।
না, তুমি না থাকলেও কোনো সমস্যা নাই, চুপচাপ থাকে।
হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ তাহলে তো ভালো,
ওই তোমাক তোমাকে দেখলেই ওই আঙ্গুর কাছে থাকে না, তখন ভেজাল।
তখন দৌড়ে আসি।
হ্যাঁ।
হুম, আমি কিছু বুঝি না একটা জিনিস, রাইয়্যান কেন জানি আমার প্রতি খুব আসক্ত না, আমার কথা শুনলে স্যান্ডেল ঘুম বাদ।
হুম, তুমি ওর জন্য ওষুধ আনবার গেলাম, মা কয় কি কি কইলো মা?
কি কইল মা, কি কইল?
কও খালি।
আব্বা আছে।
কয় আব্বা আমাকে ওষুধ আনবার গেছে, কয় আইতে। কহ
পাইতে আব্বাইতে আব্বাইতে, আমি আর সন্ধ্যার পর কোনো যাব না এ বাবা তুই কি সুন্দর খেলে না।
পড়তেছে পড়তেছে পড়তেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এইভাবে আমি সন্ধ্যার পর বাড়িতে থাকলে ও আমার সাথে এইভাবেই খেলবে প্রতিটা দিন। আর বাড়িতে না থাকলেই মনে করেন যে আবার যখন আসবো তখন মাথা নষ্ট করে ফেলবে। হ্যাঁ খেলো খেলো, হুম হুম, হ্যাঁ আব্বু খেলে, হ্যাঁ হ্যাঁ ভালো।
আব্বাইতে, হ্যাঁ আব্বাইতে, আব্বু গরু কই কি হাম্বা, হাম্বা তো না কয় গুলু গুলু গুলু, খালু কয় গরু, তুমি কয় গুলু। মুখ পাতলা হবো, তাড়াতাড়ি কথা শিখবো আল্লাহ আমাদের না।
হুম
গরু গুলো।
গুলু, খালু কয় গরু, কয় গুলু।
গেলু। তুমি আবার কি করে না রুটি বানাও? আচ্ছা বানাও। তোমার পড়াশোনা কেমন চলবই রাইয়্যান?
চলুক কতক্ষণ চলছে, ঠান্ডা না, ঠান্ডা লাগতেছে আমার,
হ্যাঁ ওইভাবে পড়াশোনা করে।
আমরা এইভাবেই পড়ি।
হ্যাঁ কি বাবা?